ডিম পারে বিমানে আর রেলে।
সম্মানিত অসহায় উপস্থিতি, আসসালামু আলাইকুম।
বিসিবির ভিতরে কিতে আছে? মধু মধু, রসমালাই রসমালাই। আপনি কোনো এত সুবিধার লোক নেই।
সবাই আসছেন তো না?
জি জি
জি ভাই,
তাহলে ঠিক আছে, আজকে মিটিং শুরু করি।
জি শুরু করেন।
শুরু করেন।
জি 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 শুরু করেন।
সম্মানিত অসহায় উপস্থিতি, আসসালামু আলাইকুম।
ভাই আমরা অসহায় মানি?
ও কোনো দল আসেনি
না তো,
হ্যাঁ ঠিকই তো কইছো, আমার তো কোনো দল নাই।
তো? তোরা অসহায় নাকি?
হা হা হা।
আচ্ছা, তাহলে আমার মূল বিষয় আসি। একটা দল গঠন করতে হলে তো দলের প্রধান লাগবে, তাহলে একটা নাম লাগবো। আর আপনারা কি বলেন?
দলের নাম রাখবেন এটা তো আপনিই কই দিলেন।
আমি আবার কখন বললাম?
ওই যে ভাই একটু আগে আপনি কইলেন অসহায়, দিয়ে দলের নাম দিয়ে দেন।
আচ্ছা, দলের নাম যেটাই হইব এটা পরে হইব নি। আর দলের তো একজন প্রধান লাগবো নাকি? আর দলের প্রধান আমি হইতে চাই, আপনারা কি বলেন?
আপনি কোনো এত সুবিধার লোক নেই। আচ্ছা, এটা পরে দেওয়া যাবে।
আরিফ সাহেব কথাটা কেবল খারাপ কয় নাই, যাক এটা পরেরটা পরে দেখা যাবে, এখন মূল কথা আসেন।
ভাই, দলের নাম যাই হোক, দলের প্রধান যেই হোক, আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার বিসিবি সভাপতি বানাই দিতে হইব। বিসিবির আমি আগলে রাখবো, নাহলে বিসিবির টিয়া আর আগলে রাখবো।
আচ্ছা যাই হোক, বিসিবির সভাপতি হইতে হলে তো নির্লজ্জ ব্যয় হইতে হইব।
আপনি যেরকম নির্লজ্জ ভাইয়া, তাই কোনো আমার কম নেই। ভাই, আমার প্রতি বিশ্বাস রাখতে পারেন, জুতা দিয়ে ফিটলো হত কোনো ছাড়তাম না ভাই। কারণ পাপন কাকু আঙ্গুরে শিখাই গেছে, যতই যাক ফাঁসার চাল ছাড়বো না আমরা বিসিবির হাল।
আরিফ সাহেব, বিসিবির ভিতরে এমন কি আছে যেটাই আপনার লাগবো?
<laughs> ভাই, আপনি জানেন না বিসিবির ভিতরে কিতে আছে? মধু মধু, রসমালাই রসমালাই। ভাই, এই প্রধান লাগবে।
আচ্ছা মহিন সাহেব, আপনি কি চাই?
ভাই আসলে আমি যাই জামালা এগুলো পছন্দ করি না, আপনি শুধু আমার বিমানবন্দর আর রেলের দায়িত্বটা দিলে হইব।
তো মহিন সাহেব, আপনি রেলের বিমানবন্দর দায়িত্বটা নেওয়ার কারণটা কি?
ভাই কারণটা একবার ফানির মতো ক্লিয়ার। আজ পর্যন্ত শুনছেন আপনি রেলে আর বিমানবন্দরে কোনো লাভ হইতে?
না তো। এই আপনারা শুনছেন নি?
না না না, আমি তো শুনি নাই। এই সোহেল ভাই, আপনি শুনছেন?
না, আমি তো আসলে শুনি নাই।
আপনারা শুনবেন কেমনে ভাই? এটা নিয়ে একটা শায়রি আছে, আমি বলবো আপনারা খালি ওয়া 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 বলবেন, ঠিক আছে? ডিম পারে বিমানে আর রেলে।
ডিম পারে বিমানে আর রেলে, খায় মন্ত্রী হেসে খেলে।
বাহ মহিন সাহেব, অনেক সুন্দর কথা বললেন তো। সোহেল সাহেব, আপনার কোনো চাহিদা আছে নাকি?
না ভাই, আমরা তো চাহিদা মাহিদা নাই বুঝছেন নি, শুধু জাস্ট দলের প্রধানের এই পিয়ন অথবা ড্রাইভারের পদটা পাইলে হইব। তাতে কয়দিন পর পরে পকেটে চারশো পাঁচশো কোটি টাকা ঢুকে আর কি, এই আর কিছু না, একটুকু চাহিদা আমার, আর কিছু না।
তো আপনাদের বিষয়গুলো আমি দেখতেছি, আজকের মতো এখানে মিটিং এ শেষ করতে চাই, আপনারা কি বলেন?
ভাই মিটিং শেষ করেন আর যাই করেন, আমি কিন্তু পদ যেটা চাইছি এটাই আমারে দিতে হইব। এটা যদি আমারে না দেন তাহলে কিন্তু ভাই আমি আপনার লগে নাই, আমি নিজেই কিন্তু দল গঠন করে লইম ভাই।
ভাই আমারও কিন্তু একই কথা ভাই, আমার যদি আমার পদ না দেন তাহলে কিন্তু আমিও দল গঠন করবো। আর এখন দল গঠন করা কোনো একটা বিষয়ই না।
তো সোহেল সাহেব, আপনি কোনটা কন?
ভাই আমি তো ওইটাই কই, ওইটা হলো একটা সন্দেহ আছে, শুনবেন?
সবাই তো সবকিছু বলছে, তো সোহেল সাহেব আপনিও বলেন, একটু শুনি।
সবার এখন জিভে জল, করবে গঠন নতুন দল।
না সোহেল সাহেব, কথা খারাপ বলেন নাই, ঠিক কথাই বলছেন। এখন চলতেছে এইটা, সবাই জিভে জলে। তো চলেন আজকের মতো উঠিয়ে এখানে।